গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে। আপনার ছবি দেখেছেন, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন তিব্বত, এখান থেকে দেখালে তিব্বত উল্টা লাগতেছে, ঠিক আছে? এটা কিন্তু তিব্বত বল সাবান, ঠিক আছে? প্রিয় গাইস, কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে বলবেন। আজকের ব্রেকিং নিউজ, আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। গাইস, নারী সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কি করবেন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকে আপনারা কি ক্যাপশনে দেখেছেন, টাইটেলে দেখেছেন যে অপু বিশ্বাসের বুকের মধ্যে অনেক ময়লা জমে গিয়েছে, তো কি করতে ইচ্ছে করছে, ঠিক আছে? তো আমি যদি এখন ওনাকে পাইতাম তিব্বত সাবান দিয়ে ওনার পরিষ্কার করে দিগুলো ময়লা আছে, তিব্বত সাবান দিয়ে পরিষ্কার করলে কিন্তু সমস্ত ময়লা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। গাইস বুঝতে পারছেন? খুব সংক্ষেপে আপনাদেরকে আমি, এটা হচ্ছে তিব্বত সাবান। একজন আসছেন, আপনাকে welcome for my life Kosto Official, so please subscribe me and পাশে থাকা বেলটি অন করে রাখবেন। তো গাইস, আপনারা ক্যাপশনে দেখেছেন এবং কি থাম্বনেলে দেখেছেন একটি ছবি আমার সঙ্গে। এই ছবিটি হচ্ছে তিব্বত সাবানের একটি বল সাবান, চাকা সাবান। তো অপু বিশ্বাসের বুকের মধ্যে অনেক ময়লা জমে গেছে, সে শবনম ইয়াসমিন Bubly কে দেখতে পারে না, সেই জন্যই দেখতে পারে না। সে কিন্তু অনেকবার মিডিয়াতে এসে বলেছে, কিন্তু এটা আমার কথা না, সে মিডিয়াতে বলেছে এবং কি তার ফ্যামিলি, I mean তার মা শিখিয়ে দিয়েছে যে Bubly কে দেখলে কিছু না কিছু বলার জন্য। তো আজকে আমি লাইভের মধ্যে আপনাদেরকে বলতেছি যে অপু বিশ্বাসের ময়লা সাফ করার জন্য তিব্বত সাবানটি ইউজ করবেন, ব্যবহার করবেন, খুব সহজে তার ময়লা সাফ হয়ে যাবে। তো guys, thank you for watching this video, bye bye, tata, আল্লাহ হাফেজ। এখানে কিন্তু গাইস অনেকগুলো তিব্বত সাবান আছে, ঠিক আছে? যদি একটা দিয়ে দেখেন তিব্বত সাবান, ঠিক আছে, তিব্বত বল সাবান দেখতে পাচ্ছেন। তো আমি কি বলছি, আমি ক্যাপশনে লিখেছি যে অপু বিশ্বাসের বুকের মধ্যে অনেক ময়লা জমে গেছে, সেজন্যই শবনম Bubly কে দেখতে পারে না। তো আপনারা যদি ময়লা পরিষ্কার করতে চান কিংবা তার যদি ময়লা ক্লিয়ার করতে চান, তাহলে এই তিব্বত সাবানটা নিয়ে যাবেন এবং কে তিব্বত সাবান দিয়ে আপনি পরিষ্কার করবেন। একটা দিয়ে পরিষ্কার না হলে একটা ইউজ করবেন, মানে দরকার হলে 10-15টা নিয়ে যাবেন, ঠিক আছে? তো গাইস মোস্ট ইম্পর্টেন্ট এবং কি খুবই হাস্যকর একটি বিষয়, অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you for watching this video, bye bye, tata, আল্লাহ হাফেজ।